RSD creative টেকে অটোক্যাডের সিরিজ টিউটোরিয়ালের আজকের পর্বে আমরা শিখব গ্রেড beam layout plan. ঠিক আছে, তো গ্রেড beam layout plan করার জন্য আমরা একটু এখানে কিন্তু আমরা যেটা করতেছি, আমরা এখানে একটা আনুমানিক প্ল্যান দেখাইতেছি এবং কাজ করার সিস্টেমগুলো দেখাইতেছি। এখানে এই প্ল্যানটা কোনোভাবে কোনো বিএসসি ইঞ্জিনিয়ার দ্বারা অ্যাপ্রুভ না, ঠিক আছে? এটা জাস্ট যারা ড্রয়িং এর কাজ করতে চান তাদের আইডিয়ার জন্য করা। ওকে, তাহলে আমি আপনাদের আজকে গ্রেড বিমের লেআউট কিভাবে করতে হয় সেটা একটু শিখাই ড্রয়িং এর মধ্যে। ওকে, তাহলে চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমত গ্রেড বিমের লেআউট করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই কলামগুলো ড্রয়িং থেকে আপনাকে আলাদা করে নিতে হবে, কারণ আমরা এই কলামের মধ্যে বিমের লেআউট করব। ওকে, তো কলামগুলো সেপারেট করার জন্য আমরা যেটা করব, আইসোলেটের সাহায্য করব। লেয়ার আইসোলেটে ক্লিক করলাম। লেয়ার আইসোলেটে ক্লিক করার পরে কোন লেয়ারকে আইসোলেট করতে চাই এই লেয়ার উপরে ক্লিক করে ইন্টারপ্রেস করলাম। ইন্টারপ্রেস করার পরে এখানে আমার কলামগুলো চলে আসছে, শুধু কলামগুলো আছে, বাকিগুলো হাইড হয়ে গেছে। তো কলামটাকে আমি এখানে কপি করে রাখলাম, রাখার পরে এটাকে আবার আমি আনআইসোলেট করে দেবো। তাহলে আনআইসোলেট করে দিলাম, ও চলে আসলো বাকি কলামগুলো। এটাকে আমরা একটা সম্পূর্ণ নতুন লেয়ারেও নিয়ে যেতে পারি। এখান থেকে নতুন একটা লেয়ার ক্রিয়েট করি আমি। হ্যাঁ, নতুন লেয়ারে আসলো। আসার পরে এখান থেকে আমরা beam নামে একটি লেআউট করলাম। লেয়ার করার পরে এখানে একটি কালার করে দিলাম আমরা এটা, তারপরে ওকে করে দিলাম এবং আমরা এই লেয়ারটাকে অ্যাক্টিভ করে দিচ্ছি। এখান থেকে অ্যাক্টিভ, অ্যাপ্লাই, ওকে। এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটাকে আমরা নিয়ে আসবো হচ্ছে বিমের মধ্যে, beam. ওকে, beam লেয়ারের ভিতরে এটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন আমরা beam করব 10 ইঞ্চি করে, ঠিক আছে? তাহলে আমি এখান থেকে লাইন কমান্ড নিয়ে নিচ্ছি। লাইন কমান্ড নিয়ে এখান থেকে এই পর্যন্ত আমি একটা নিলাম, তারপর হচ্ছে আবার লাইন কমান্ড নিলাম, এখান থেকে এই পর্যন্ত নিলাম, এখান থেকে লাইন কমান্ড নিলাম, এখান থেকে এই পর্যন্ত নিলাম, লাইন কমান্ড নিলাম, এখান থেকে এই পর্যন্ত নিলাম, ঠিক আছে? তো লাইন প্রথমে আমরা যেটা করলাম সেটা হচ্ছে এই কলামগুলোকে ড্রয়িং থেকে আলাদা করলাম। আলাদা করার পরে এই ড্রয়িং এর সেন্টার লাইন মানে reference line, outside reference line থেকে আমরা এভাবে লাইন ড্র করলাম। ড্র করার পরে আমরা যেহেতু আমাদের টার্গেট হচ্ছে 10 ইঞ্চি করে আমরা beam করব, তাহলে আমরা কি করলাম, এখান থেকে এটা লাইন ড্র করলাম। লাইন ড্র করার পরে এটাকে অফসেট করে 10 ইঞ্চি করলাম। এখান থেকে লাইন ড্র করে অফসেট, এখান থেকে লাইন ড্র করে অফসেট, অর্থাৎ যেখানে যেখানে আপনার কলাম আছে কলাম থেকে এখানে আমরা অফসেট করে করে 10 ইঞ্চি ভাবে করলাম।
করার পরে কলামগুলোকে মার্ক করার জন্য আমরা এর ভিতরে একটি গ্রেডিয়েন্ট কালার দিলাম, তাহলে আমরা কলামগুলো পেয়ে গেলাম। পাওয়ার পরে এখন এখান থেকে আপনার এই গ্রেড beam layout করার পালা। তো এখানে গ্রেড বিমের ডিজাইন করার জন্য আপনি এখানে কয়েকটা সম্ভাবনা আছে। আপনি যেমন ধরেন এই গ্রেড বিমটাকে, এই বিমটাকে এটার সাথে মানে ক্রস করে অ্যাডজাস্ট করে দিতে পারেন, এটাকেও এর সাথে অ্যাডজাস্ট করে দিতে পারেন, ঠিক আছে। আর এই যে বিমটা আমরা এখানে দিলাম, এই বিমটা আমরা এখানে নাও দিয়ে এই জাস্ট এইটার সাথে কিন্তু আমরা কাজটা করতে পারি। কয়েকটা সম্ভাবনা আছে, আপনি যেভাবে করতে চান আর কি। এটা জাস্ট এক্সাম্পল হিসেবে দেওয়া, আপনাকে তো বিএসসি ইঞ্জিনিয়ার বলে দেবে যে এইভাবে গ্রেড বিমের লেআউট করতে হবে, আপনাকে ড্রয়িং দিয়ে দেবে, হ্যান্ড স্কেচ আপনি বা আইডিয়া দিয়ে দেবে, আপনি ওইভাবে করবেন। তো এখানে আইডিয়া নেওয়ার জন্য জাস্ট আমরা এইভাবে করলাম। করার পরে এখন আপনাকে যেটা করতে হবে, এই বিমের নাম দিয়ে দিতে হবে এবং সাইজ দিয়ে দিতে হবে, ঠিক আছে। যেমন ধরেন আমি যদি এখান থেকে ডায়ামিটার মানে ডায়া বের করি, এই ডাইমেনশন বের করি, তাহলে এখান থেকে দেখা যাচ্ছে এই রুমটা 15 1, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 10 7। তাহলে এই বিমের নাম যদি আমি দিই 1 beam অন, তাহলে এইটার টেক্সট যদি আমি করি এখান থেকে মাল্টিলাইন টেক্সট দিয়ে যদি এটাকে আমি করি, তাহলে এটার নাম হবে ধরেন বি অন, তারপর হচ্ছে সাইজ লিখতে হবে। সাইজ ধরেন আমি দিলাম হচ্ছে এখান থেকে দিলাম হচ্ছে 15 ফিট, তারপর হচ্ছে 1 ইঞ্চ, তারপর হচ্ছে এক্স দিয়ে আমরা ইনটু করলাম, ইনটু করার পরে এখানে দিলাম 10 ফিট, তারপর হচ্ছে 7 ইঞ্চ, তারপর আমি এটাকে ওকে করে দিই। তাহলে এই বিমটার নাম হচ্ছে B1 আর এটা হচ্ছে সাইজ। তো এরকম করে করে আপনি বাকি যেগুলো আছে এগুলোতেও সাইজ করে দিতে পারেন। এখানে যদি আমরা কোনো একটি হ্যাশ অ্যাড করি, যেমন ধরুন কনক্রিট এখানে একটা নিয়ে আসলাম আমরা, এখান থেকে এই দিয়ে দিলাম, এখান থেকে দিলাম, এখান থেকে দিলাম, এখান থেকে, এখান থেকে, তারপরে এখানে দিলাম, এখানে দিলাম, এখানে, এখানে দিলাম, এখানে দিলাম, এইভাবে সব জায়গায় আমরা জাস্ট দিলাম আর কি, দিলাম। দেখা যাচ্ছে না, আমাদের স্কেলের মানটা বাড়াইতে হবে। আমরা কি করব, স্কেলের মানটা বাড়ানোর জন্য এই যে এখানে একটু দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলো, ক্লিক করার পরে এটা চলে আসলো, স্কেলের মানটা কমাইতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে করে দিলাম 0.5, হইতেছে না, এটাকে আমরা 0.5 করে দিই, তাহলে 0.05। ওকে, দেখা যাইতেছে। তাহলে এখন আমরা মোটামুটি বুঝতে পারলাম যে এইভাবে এইভাবে আমাদের এই গ্রেড বিমটা গেল। তাহলে এখান থেকে আমরা বিমের একটা কি করলাম, বিমের একটা নাম দিলাম B1, ঠিক আছে। তারপরে B1 বিমের সাইজ কত এটা দিলাম। তারপরে ধরেন এই বিমটা আমরা দিলাম B2, B2 দিলে এখান থেকে B2 এই পর্যন্ত কত সাইজ আর এই পর্যন্ত কত সাইজ এইভাবে দিতে হবে। যেমন ধরেন আমি এটাও একটু আপনাকে করে দিই, মেজারমেন্ট নিলাম এখান থেকে এই পর্যন্ত মেজারমেন্ট নিলাম, আর হচ্ছে একটা মেজারমেন্ট নিব এখান থেকে এই পর্যন্ত। তারপরে এই লেখাটাকে কপি করে এখানে দিলাম, দেওয়ার পরে এটার নাম দিলাম হচ্ছে B2, এটার নাম B2, এটা আমরা দিলাম। দেওয়ার পরে এটার সাইজ হচ্ছে কত, এদিকে সাইজ কত 8 ফিট। তাহলে এখান থেকে আমরা এখান থেকে সাইজ দিলাম হচ্ছে 8 ফিট, একটা সাইজ দিয়ে দিই 8 ফিট মাইনাস 0 ইঞ্চ, ঠিক আছে। আর এদিকে হচ্ছে আপনার 15, তাহলে এখানে হচ্ছে 15 দিয়ে দিই, 15 ফিট 3 ইঞ্চ, ওকে করে দিই। এখন এই মেজারমেন্টটা দেখানোর দরকার নেই, যেহেতু আমি মেজারমেন্ট এখানে দেখাই দিচ্ছি। ওকে, তাহলে এইভাবে করে করে আপনার বিমের নামগুলো দিতে হবে এবং এখানে লেআউটের নাম দিয়ে দিই আমরা। এটা হচ্ছে, এটাকে কপি করে একটু নিচের দিকে নিয়ে আসি, beam layout plan. এটার নিচে একটু আন্ডারলাইন করে দিই, লেখাটাকে সিলেক্ট করে একটু আন্ডারলাইন করে দিচ্ছি আমি, আর লেখাটাকে একটু বোল্ড করে দিচ্ছি, তাহলে দেখতে একটু ভালো লাগবে। ওকে, তাহলে এই গেল আপনার beam layout plan. তাহলে আপনি কি করবেন, প্রথমে কলামগুলো নেবেন, কলামগুলো নেওয়ার পরে কলামের আউটসাইড থেকে আপনি যেভাবে করতেছেন, আমি 10 ইঞ্চি করলাম, তাহলে 10 ইঞ্চি এভাবে করলাম, এবং এখান থেকে কলামের নাম, বিমের নাম দিলাম, নাম দিয়ে তারপরে এভাবে B1 size দিলাম, B2 size দিলাম, এভাবে B3 B4 এরকম করে যে সেকশনে, এই সেকশনে কলাম যে কয়টা আছে, যেমন ধরেন এই B1 এর ভিতরে এইটার মান আর এইটার মেজারমেন্ট আমরা এখান থেকে দেখাই দিব। এই দুইটার মেজারমেন্ট সেম এই সেকশনে পড়ছে, এই সেকশনটা আবার কিন্তু এক, এখান থেকে এক, এই সেকশনটা আবার একটু এক, এরকম করে করে আমরা এইভাবে গ্রেড beam layout প্ল্যানটা করলাম। তাহলে আপনারা মোটামুটি এটা থেকে আইডিয়া পাবেন, তা আইডিয়া করে কাজটা করবেন। আর হচ্ছে আপনাদের সাথে কথা হবে আগামী টিউটোরিয়ালে। আগামী টিউটোরিয়ালে আমরা এই অটোক্যাডের যে প্ল্যানটা করলাম এটার উপরে আপনাদেরকে আমরা দেখাবো, 3D দেখানো শুরু করব, ঠিক আছে। তাহলে আপনাদের সাথে কথা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।